বায়ুদূষণে চল্লিশ বছরে সাড়ে তেরো কোটি মানুষের অকাল মৃত্যু। মানবসৃষ্ট কার্যক্রম ও দাবানলের কারণে বায়ুদূষণের ফলে চল্লিশ বছরে বিশ্বের সাড়ে তেরো কোটি মানুষ অকালে মারা গেছে। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এ তথ্য জানিয়েছে সিঙ্গাপুরের নানিয়াং টেকনোলজিক্যাল বিশ্ববিদ্যালয়। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। সিঙ্গাপুরের নানিয়াং টেকনোলজিক্যাল বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত গবেষণায় জানানো হয়, এল নিনোর মতো বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ছাড়াও বিভিন্ন কারণে বাতাস দূষিত হচ্ছে। বায়ুদূষণের অন্যতম উপাদান পিএম দুই দশমিক পাঁচ বা অতি ক্ষুদ্র বস্তুকণার উপাদান ধরেই বায়ুর মান নির্ণয় করা হয়েছে এই প্রতিবেদনে। সেখানে দেখা গেছে, এই কণার অত্যাধিক উপস্থিতির কারণে তা শ্বাসের মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করে। এরা এত ক্ষুদ্র যে সহজেই প্রবেশ করতে পারে রক্তচক্রে। বিভিন্ন যানবাহন, কলকারখানার ক্ষতিকর উপাদান ছাড়াও আগুন ও ধুলায় এই উপাদান বেশি থাকে। এনভায়রনমেন্টাল ইন্টারন্যাশনাল নামক এক জার্নালে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বায়ুদূষণের কারণে উনিশশো আশি থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত চল্লিশ বছরে অকাল মৃত্যু হয়েছে সাড়ে তেরো কোটি মানুষের। আর তারা মারা গেছে স্ট্রোক, হৃৎপিণ্ড ও ফুসফুসের নানা জটিল রোগে। এছাড়া কেউ কেউ মারা গেছে ক্যান্সারে। বায়ুদূষণের কারণে স্বাভাবিকের চেয়ে মৃত্যু বেশি হয়েছে চৌদ্দ শতাংশ। বেশিরভাগ মারা গেছে চীন ও ভারতে। পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও জাপানে বায়ুদূষণের কারণে অকালে মারা গেছে বিশ থেকে পঞ্চাশ লাখ মানুষ। এ ব্যাপারে গবেষক দলের নেতৃত্বে থাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক স্টিভ ইম বলেন, গবেষণায় দেখা গেছে জলবায়ুর ধরন পাল্টে গেলে দূষণও বেড়ে যায়। এগুলো নিয়ে সবাইকে ভাবতে হবে বলেও তিনি উল্লেখ করেন।